আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, ফজরের নামাজের গুরুত্ব। আজকে আমি ফজরের নামাজের গুরুত্ব নিয়ে একটি আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। তো অনুগ্রহ করে আপনার কাছে বিনীত আবেদন থাকবে যে আপনি যেহেতু ভিডিওটা ক্লিক করেছেন, অবশ্য ভিডিওটা দেখবেন, আশা করছি আপনার উপকার আসবে। প্রিয় দর্শক, ফজরের নামাজের গুরুত্ব যদি আপনি জানেন তাহলে ইনশাআল্লাহ আজ থেকে ফজরের নামাজ আপনি পড়া শুরু করবেন। এক নম্বর গুরুত্ব হচ্ছে, আপনি যদি ফজরের নামাজ পড়েন, প্রথম নম্বর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, যেহেতু আপনি নামাজ পড়তেছেন, আল্লাহর ইবাদত করতেছেন। দ্বিতীয় নম্বর, আপনার যে মসজিদের ইমাম রয়েছেন, মুয়াজ্জিন রয়েছেন এবং পাশে আপনার যে মুসল্লিরা রয়েছে, আপনার বাড়ির আশেপাশে যারা রয়েছে, তারা কিন্তু খুশি হয়ে যায়, আপনাকে ভালোবাসতে শুরু করে। প্রথম আল্লাহ ভালোবাসা শুরু করে, এরপরে ইমাম মুয়াজ্জিন, এরপর মুসল্লিরা, আপনার আত্মীয় স্বজন ভালোবাসতে শুরু করে, এরপর আপনার মা বাবা পরিবার পরিজন আপনাকে ভালোবাসা ভালোবাসতে শুরু করে। তিন নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে, যখন আপনি নামাজ পড়তেছেন আপনার ব্যায়াম হচ্ছে। কারণ ফজর, আপনারা জানেন সকালবেলার যে ব্যায়াম আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, ডাক্তাররা বলে যে আপনারা ভোরবেলায় আপনারা কমপক্ষে কয়েক দুই তিন কিলোমিটার বা এক কিলোমিটার হাঁটবেন। কিন্তু আপনি যখন নামাজ পড়বেন তখন কিন্তু আপনি যখন রুকু যাচ্ছেন ব্যায়াম হচ্ছে, রুকু থেকে উঠতেছেন ব্যায়াম হচ্ছে, আবার সেজদা যাচ্ছেন ব্যায়াম হচ্ছে, ঠিক আছে? তো ব্যায়ামের কাজটা আপনার হয়ে যাচ্ছে। এরপর আপনি হাঁটাচলা করতেছেন, ফজর নামাজের পরে হাঁটাচলা করতেছেন, দেখতেছেন আপনার যে ফজর নামাজের পরে যে বাতাসটা গায়ের মধ্যে লাগে, এটা অনেক উপকারী বাতাস, আপনার শরীরের জন্য অনেক উপকারী। টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়। যেমন আপনার টাকনের উপরে জামা পরবেন, তাহলে এই যে প্রাকৃতিক যে বাতাসটা বা হাওয়াটা আপনার পায়ের মধ্যে লাগছে, টাকনের মধ্যে লাগতেছে, এবং কি আপনার পাশাপাশি ব্যায়াম হচ্ছে, ভালো লাগা অনুভূতি আপনার ভিতরে কাজ করবে। এরপরে যে আমি বলবো পঞ্চম নম্বরের যে বিষয়টা, আপনি যখন গুরুত্বপূর্ণ বিষয়টা, যখন আপনি নামাজ পড়বেন না, ফজর নামাজ পড়েছেন, তো আপনি জোহরের নামাজ যখন আসবে তখন আপনার মনের ভিতরে এই জিনিসটা আসবে যে আমি ফজরের নামাজ পড়েছি, জোহর নামাজের জামাতের সাথে না পড়তে পারে তাহলে কি হয়? যদিও কোনো কারণে বশত মিস্টেক হয়ে যায় যে আমার ধরতে পারেন না, তখন আপনার এই মনে বলবে যে আমি ফজর নামাজ পড়েছি না, আমি জোহর নামাজ পড়বো, মনটা আপনার বলবে। তো আপনি যখন জোহরের নামাজ পড়বেন, জোহর নামাজ পড়েছেন, আসরের নামাজের যে সময় হবে, যখন আপনি ফজর নামাজ পড়েছেন, জোহরের নামাজ পড়েছেন, তখন আসর নামাজের সময় যখন আসবে তখন যত বাধা হোক না কেন আপনার মনে এই জিনিসটা বলবে যে আল্লাহর পক্ষ থেকে, কারণ এই ফজর নামাজ কতটা গুরুত্ব এবং কি রহমত সেটা জানুন। এই যে আমি আজ ফজর পড়েছি, জোহর পড়েছি, আসর না পড়লে কি হয়? তখন দেখবেন আপনার আসর নামাজ পড়ার জন্য যে আগ্রহ, ফিলিংস কাজ করবে ভিতরে আল্লাহর পক্ষ থেকে, তখন আপনি আসর নামাজ পড়ে পড়বেন। যখন আসর নামাজ পড়বেন তখন আপনার মনের ভিতরে বলবে যে আমি আসর নামাজ পড়ছি, ফজর পড়ছি, জোহরও পড়ছি, মাগরিব নামাজ না পড়লে কি হয়? তারপরে মাগরিব নামাজ পড়বেন। এইভাবে করে আপনি এশার নামাজও পড়বেন, কারণ তখন আপনার মনে বলবে, কারণ আর যদি আপনি ফজর নামাজ না পড়েন তখন মনের ভিতরে বলবে যে ফজর নামাজ তো পড়েনি। আর শয়তান এটাকে নিয়ে আপনার এই ফজর নামাজে পড়ান নাই, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনাকে বিভিন্ন ধরনের ধোকা দিবে, কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দিবে, যার কারণে জোহর মিস, আসর মিস, এরকম করতে করতে আপনাকে এই মিস করতে করতে আপনাকে পুরো বেনামাজি করে ছেড়ে দিবে। এরপর হঠাৎ যদি আপনার মৃত্যু হয়ে যায়, জাহান্নামে। এজন্য ফজর নামাজ মিস করা যাবে না প্রিয় দর্শক। ফজর নামাজের গুরুত্ব আমি যে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে বলছি ফজরের যে গুরুত্বটা, আপনি ফজর নামাজটা পড়ে দেখুন। এরপরে ভিডিওতে আসে দূর মিয়া কি বলতেছেন না বলতেছেন, কই আমার তো ইয়ে লাগে না। হ্যাঁ, আপনি ফজর নামাজ পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো লাগা অনুভূতি কাজ করবে, কারণ আল্লাহর হুকুম হাকামের মধ্যে রয়েছে শান্তি দুনিয়া ও আখেরাতে। তো আজ থেকে ফজর নামাজ পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।